দেখুন দর্শক, মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর, ইব্রাহিম নবীর পায়ের ছাপ। এই পাথরটার মধ্যে দাঁড়িয়ে ইব্রাহিম নবী কাবা ঘরকে সর্বশেষ নির্মাণ করেছিলেন। এটাই হচ্ছে সেই মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর। যে পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে পবিত্র কাবা ঘর সর্বশেষ সংস্কার করেছিলেন, তৈরি করেছিলেন, এটা হচ্ছে সেই পাথর, মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর। দেখুন সরাসরি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর অনেক কাছে থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর। এটি অবস্থিত হচ্ছে পবিত্র পবিত্র কাবা শরীফ থেকে বিশ বাইশ মিটার ফুট দূরে পবিত্র মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইখানে এই পাথরটার মধ্যে দাঁড়িয়ে পবিত্র কাবা ঘরকে সর্বশেষ নির্মাণ করেছিলেন। আর এখানে যে পায়ের ছাপ দুটি দেখতে পাচ্ছেন, এটাই সেই ইব্রাহিম নবীর পায়ের ছাপ, যে পাথরের মধ্যে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম নবী কাবা ঘর নির্মাণ করেছিলেন। এটাই মূলত সেই পাথর। এই পাথরের নাম হচ্ছে মাকামে ইব্রাহীম পাথর। এই পাথরটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতখানা থেকে বেহেশত থেকে পাঠিয়ে দিয়েছিলেন ইব্রাহিম নবীর জন্য। যখন ইব্রাহিম নবী বলে আল্লাহ পাকের কাছে বলেছিলেন যে আল্লাহ, আমি এই ঘরটাকে কিভাবে তৈরি করবো, এখন তো আমি আর হাত দিয়ে উপরের দিকে পাচ্ছি না, তখন আল্লাহ পাক কুদরতি একটা ইশারা দিয়ে সেই জান্নাত থেকে একটি পাথর পাঠিয়েছিলেন বেহেশত থেকে। এটা হচ্ছে মূলত সেই পাথর, মাকামে ইব্রাহীম বেহেশতি পাথর। এই পাথরটার মধ্যে যখন ইব্রাহিম নবী দাঁড়িয়েছিল তখন পাথরটার মধ্যে এরকম পায়ের ছাপ উঠেছিল। দেখুন পাথরের মধ্যে নবীজির পায়ের ছাপ, ইব্রাহিম নবীর পায়ের ছাপ। এটা হচ্ছে সেই পাথর। আলহামদুলিল্লাহ। তো এই পাথরটা এখন অবস্থিত হচ্ছে পবিত্র কাবা ঘর থেকে বিশ বাইশ ফিট দূরত্বে। দেখুন কাবা ঘরটা খুবই কাছে আছে। দর্শক, কাবা ঘর থেকে বিশ বাইশ ফুট দূরত্বে অবস্থিত হচ্ছে মাকাম ইব্রাহিম বেহেশতি পাথর। দেখুন এটা হচ্ছে মাকাম ইব্রাহিম।
هذا مقام إبراهيم. هيا هيا منا هيا.
ये Maqame Ebrahim.
هاي الياس.
هيا أيوب هيا هيا خلي الناس الآخرين. شفتي ما
في مقام سيدنا إبراهيم هذو زيد رجليهم.
هيا هيا.
إبراهيم عليه السلام.
<laughs>